সারা রাত খোলা থাকে কাঁটাতারের সীমান্তের গেট। কোচবিহারের সাহেবগঞ্জে জাগ্রত ছিন্নমস্তা পূজা। কোচবিহার জেলা দিনহাটার সাহেবগঞ্জে কাঁটাতারের সীমান্ত পেরিয়ে মহাশ্মশানের পাশে জাগ্রত ছিন্নমস্তা পূজা। আজ সেপ্টেম্বর সোমবার ধুমধাম করে পূজা হচ্ছে কোচবিহার জেলা দিনহাটা মহকুমার ভারত বাংলাদেশ সাহেবগঞ্জ সীমান্তে। প্রতি বছর কৌশিকী অমাবস্যায় দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ কাঁটাতারের সীমান্ত পেরিয়ে মহাশ্মশানের পাশে ছিন্নমস্তা পূজা আয়োজিত হয়। সাহেবগঞ্জ সংস্কার সমিতি আয়োজিত এবছর ছিন্নমস্তা পূজা ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করছে। এই পুজোকে ঘিরে জড়িয়ে আছে ধর্মীয় বিশ্বাস। জানা যায়, উনিশশো আটাত্তর সালে ওই এলাকায় প্রচণ্ড খরা দেখা দিয়েছিল। সেই খরা থেকে রক্ষা পেতে প্রথম ছিন্নমস্তা পুজো করতে বলেছিলেন এক তান্ত্রিক। পুজোর পর প্রচণ্ড বৃষ্টিপাত হয়, এরপর থেকেই পুজো প্রচলিত। পুজোয় যারা মানত করেন তাদের সকলের মনস্কামনা পূর্ণ হয়। পুজোর দিন সারা রাত ধরে পুজো হয়। সন্ধ্যা থেকে পুজোর প্রস্তুতি, রাতে বলি এবং ভোরবেলায় প্রসাদ বিতরণ হয়। ভারত বাংলাদেশ সীমান্তে পুজো হওয়ার কারণে প্রচুর বিএসএফ এবং সাহেবগঞ্জ থানার পুলিশ মোতায়েন থাকে। সারা রাত ধরে কাঁটাতারের সেই গেট খোলা থাকে। সেখান দিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে সঠিক ভারতীয় পরিচয়পত্র দেখিয়ে ভেতরে প্রবেশ করেন পুণ্যার্থীরা। দিনহাটা, কোচবিহার ছাড়াও পার্শ্ববর্তী জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এমনকি কলকাতা, নিম্ন অসমের বহু বহু মানুষ এই পুজোয় আসেন। পুজোকে ঘিরে ভারত বাংলাদেশ সীমান্তে কড়া নিরাপত্তার মাঝে মহামিলন ক্ষেত্র তৈরি হয়।
কতটা জাগ্রত?
প্রথমে আমি প্রথমে আমি বলি সকল ভক্তবৃন্দকে এবং হ্যাঁ হচ্ছে শুভ কৌশিকী অমাবস্যার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, মার কাছে প্রার্থনা করি মা যেন সকলকে মঙ্গল করেন। কথা হলো কৌশিকী অমাবস্যা। হ্যাঁ, এই কৌশিকী অমাবস্যা আপনি যদি মনে করেন তবে এক কথায় বলতে গেলে গৌর দেবী গৌরীর সমদ্ভূতা, অর্থাৎ ভগবতীর দেহকোষ থেকে আরেক দেবী নির্গত হয়েছেন, তিনি হলেন দেবী কৌশিকী এবং তার নামেই আজকে যে কৌশিকী অমাবস্যা তার নামেই প্রখ্যাত। হ্যাঁ
কৌশিক অমাবস্যায় কি কি হতে পারে? অনেকে বলে এটা খুবই জাগ্রত এই কৌশিক অমাবস্যা, কি কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ এই কৌশিকী অমাবস্যাতে একটি মাহেন্দ্রক্ষণ আছে, যেই মাহেন্দ্রক্ষণের মধ্যে আপনার হচ্ছে মহানির্বাণ তন্ত্র, বিভিন্ন যে আমাদের তন্ত্রশাস্ত্র রয়েছে এর মধ্যে একটি সময় আছে, ওই সময়ের মধ্যে কিছু সময়ের জন্য স্বর্গের দ্বার এবং নরকের দ্বার উন্মুক্ত হয়ে যায় একদম। এবং ওই শুভ মুহূর্তটা হচ্ছে মায়ের যারা সাধক আছেন, সাধিকাগণ আছেন, তারা পৃথিবীর মঙ্গলার্থে পূজা অর্চনা করে থাকেন। এবং আরও বিশেষ বিশেষ তন্ত্রমতে পাওয়া যায় যেই দেবীর আরাধনা করা হয় দেবীরা ধরায় নেমে আসেন, খুবই স্বল্প সময়ের জন্য দেবীরা ধরায় নেমে আসেন। এবং আজকে এখানে এই মহা শুভ কৌশিকী অমাবস্যাতে দেবী ছিন্নমস্তার আরাধনা করা হচ্ছে। দশমহাবিদ্যার ষষ্ঠতম দেবী ইনি হচ্ছে দেবী ছিন্নমস্তা। এর সৃষ্টি অনেক আছে, কিন্তু যদিও অল্প পরিমাণে বলছি আমি। হ্যাঁ, এর হচ্ছে সৃষ্টি রয়েছে আপনার নারদ পঞ্চরাত্র মতে শোনা যায় একদিন দেবী ভগবতী মন্দাকিনী নদীতে স্নান করতে যান। হ্যাঁ, তো সেই মন্দাকিনী নদীতে স্নান করতে যাওয়ার সময় তার দুজন সহচরী ছিলেন, জয়া এবং বিজয়া। এবং সেই জয়া বিজয়া প্রচণ্ড মানে তখন তাদের খিদা পায়, হ্যাঁ, যে মা আমাদের প্রচণ্ড খিদা পেয়েছে, কিছু করো। বলেন মা তখন বলেন যে না এখন হবে না, এখন করতে পারবো না। কিন্তু তখন খিদায় তো মানে একদম কাতর হয়ে তারা বলছে যে হচ্ছে যে না মা তুমি কিছু করো। তখন তাদের উগ্ররূপ একটা বেরোয় জয়া বিজয়ার, এবং সেই উগ্ররূপ বেরিয়ে এই যে আপনারা দেখছেন জয়া বিজয়া এক ডাকিনী এবং বর্ণিনী, তারা জয়া বিজয়া থেকে ডাকিনী এবং বর্ণিনীতে পরিবর্তিত হয়। এবং তখন তারা মার উদ্দেশ্যে বলেন, মাতা ত্বং সর্বজগতাং মাতরং প্রার্থয়ে শিশু মাতা দদাদি সর্বসম ভোজনাচ্ছা দনাদিকম অতস্তাং প্রার্থয়ে ভাক্ষং বাক্সার্থং করুণাময়ী। এর অর্থ হচ্ছে হে জগন্ময়ী মা, আমরা যদি তোমার কাছে না চাই তবে কার কাছে চাইবো? ক্ষুধা যখন শিশুর যখন ক্ষুধা পায় তখন তো মাই নিবৃত্তি করেন, সেজন্য আমাদের এখন খিদা পেয়েছে, আপনি আপনি আমাদের ক্ষুধা নিবারণ করুন। তো তখন শিশুদের আর্তনাদ মা কিভাবে সহ্য করে? তখন শিশুদের আর্তনাদ মানে বুঝানোর জন্য তখন মা নিজের মুন্ড ছেদন করে এবং মুন্ড হতে তিনটি ধারা বিগলিত হচ্ছে, দেখতেই পাচ্ছেন। একটি হচ্ছে ইরা, একটি হচ্ছে পিঙ্গলা এবং আরেকটি হচ্ছে হচ্ছে সুষুম্না। এবং এই তিনটিকে সত্যগুণ, রজগুণ এবং তমগুণের প্রতীক হিসাবেও বলা হয়। আর হচ্ছে এই দেবী শুধু এখানে নয়, ভারতবর্ষের আপনি বলতে পারেন মহাভারতের আমল থেকে ঝাড়খণ্ডের রাজারাপ্পাতে এই দেবীর মন্দির রয়েছে, খুবই জাগ্রত মন্দির এবং আমাদের আশেপাশে অঞ্চলেও রয়েছে। এবং কথা হলো এই দেবীর আমাদের রাজা ছিলেন, ভুটানের অধিষ্ঠাত্রী অধিষ্ঠাত্রী দেবী ছিলেন এই ছিন্ন।
এই পূজা।
হ্যাঁ, এটা তো আমাদের গ্রামের অনেক ঐতিহ্যবাহী পূজা। তার থেকেও বড় ঐতিহ্যবাহী হচ্ছে একটা গ্রামের কাঁটাতারের ভিতরে এত বড় ঐতিহ্যবাহী পূজা, সেটা অবশ্যই স্পেশাল। এবং অনেক দূর থেকে লোকে আসে, মায়ের আশীর্বাদ নিয়ে যায়। এবারও হচ্ছে, খুব ভালো হচ্ছে এবং আমাদের ওই মা খুব জাগ্রত, মায়ের আশীর্বাদ আমাদের সাথে আছে। আমার ওয়াইফকে আমি নিয়ে এসেছি, এসো। ও তো প্রথমবার দেখলো ছিন্নমস্তা পূজা। বলো কিছু বলো।
কেমন লাগলো? কেমন লাগলো?
না, আমার খুবই ভালো লাগলো। এরকম একটা পুজো প্রথমবার, মানে ফার্স্ট এক্সপিরিয়েন্স করলাম লাইফে, ভালো লাগলো।
কি নাম তোমাদের?
আমার তন্ময় পাল, আমার বাড়ি সাহেবগঞ্জ।
রিয়া পোদ্দার পাল।
আমাদেরকে লাইনে দাঁড়াইতে হলো।
হ্যাঁ
পাঁচজন আমরা ছেলে যাচ্ছি আমাদের বন্ধু বান্ধব নিয়ে, সবার আধার কার্ড দিলাম ওখানে, আধার কার্ড দিলাম, কারো ভোটার তিনটে আধার কার্ড দিছি, দুটো ভোটার কার্ড দিছি।
হ্যাঁ, আধার কার্ড দিলেন? হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে ওখানে নিল, তারপরে আমাদের একটা টোকন দিল, টোকন হ্যাঁ টোকন দিল, ওটা জমা নিল, তারপরে আমাদেরকে ভিতরে ঢুকতে দিল।
হ্যাঁ, কি দিল? টোকেন দিল। আচ্ছা, হ্যাঁ,
এখানে ফটো খিঁচলো,
আচ্ছা, এখানে কি এখন আবার আবার নাম লেখাবে দেখছেন?
না না নাম লেখাবে না,
এখানে এখন আপনাদের সার্চ করে ভেতরে ঢোকানো হবে।
হ্যাঁ সার্চ করে ভিতরে ঢুকতে দিবে।
আচ্ছা।
যে ছিন্নমস্তা মায়ের চরণে প্রণত পুষ্পাঞ্জলি নিবেদন করতে পারবো, সেই আশা এবার পূরণ হয়েছে। কয়েক বছর থেকেই ভাবছি আসবো, কিন্তু প্রত্যেক বছর এই কৌশিকী অমাবস্যায় বাইরে থাকতে হচ্ছে বিভিন্ন কারণে, প্রশাসনিক কাজে, দলের কাজে। কিন্তু এবার সেই সময় মায়ের ডাকে এখানে আসা এবং সকলের মঙ্গল কামনায় সমস্ত বিপদ মুক্ত হোক সকলের, এই প্রার্থনা মায়ের কাছে করলাম। সকলে ভালো থাকুন।